বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমি জেলা ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ সংগত ভাই ও বন্ধুগণ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ মুসলিম ভাইদের প্রতি থাকলো আমার আন্তরিক মোবারকবাদ সাংবাদিক বন্ধুগণ তাদের প্রতি থাকলো আন্তরিক মোবারকবাদ সংগ্রামী ভাই ও বন্ধুগণ আমি আপনাদের সাথে মিলিত হতে পারবো এটা কোনো সময় চিন্তায় আসেনি আমি কারাগারে ফাঁসির কাছ ঝোলার জন্য প্রস্তুত ছিলাম আল্লাহ আমাকে ফাঁসির মঞ্চ থেকে জনতার মঞ্চে নিয়ে আসবে এটা আল্লাহ ছাড়া কেউ জানতো না আজকে আমি ফাঁসির মঞ্চ থেকে লক্ষ জনতার মঞ্চে হাজির হয়েছি সবই আল্লাহর মেহরবানি আল্লাহ রহমত যে গলায় আমার দড়ি রশি ঝোলারও কথা ছিল সেখানে আমার ফুলের গলা পড়ে সবই আল্লাহর রহমত আমার ফাঁসি দেওয়ার জন্য যে সমস্ত সাক্ষী সুবোধ জোগাড় করা হয়েছিল আপনার শুনেছি ইতিমধ্যেই তাদের মাধ্যমে তার সাক্ষী দিয়ে আমাকে ফাঁসিয়ে কাছে ধরার চেষ্টা করা হলো আল্লাহ আমাকে মুক্ত করেছেন আমার পরিবার থেকে আমি সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিলাম আমার স্ত্রীও আমার কারাগার থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন আমার ছেলেকেও আমার সাথে গ্রেফতার করেছিল আমি বলছি বাবা মুক্ত বাবা তুমি এই দেশে আর থাকবে না দেশের বাইরে চলে যাও না তোমাকে গুম করবে হত্যা করবে আমরা আমার পরিবারের লোকটা শোকা হতো তুমি যদি আমার গুম হতে আরো তার কষ্ট পাবে এভাবে আমি পরিবার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন কিন্তু আপনাদের তো আল্লাহ রহমতে আমি আবার আপনাদের মাঝে আসতে পেরেছি এই রংপুর জেলা স্কুল মাঠ এই স্কুল হচ্ছে আমার প্রাণপুর স্কুল এই স্কুলে আমি লেখাপড়া করেছি এই স্কুল থেকে আমি এসএসি পাশ করেছি এই মাঠ আমার সব চেনা আমার রংপুরই কেটেছে আমার কিশোর বয়স যুবক বয়স পুরা বয়স এই রংপুর এই রংপুরই আমার জন্য এই রংপুর শহরে আমি বসবাস করেছি রংপুরের জনগণ আমার মনে হয় না কেউ বলতে পারবে যে আমি কোনো অপরাধের সাথে জড়িত ছিলাম আমি কোনো অপরাধের সাথে জড়িত ছিলাম না কিন্তু আমাকে সে অপরাধী বানানো হয়ে গেল রংপুরবাসীর সাক্ষী এবং যারা সাক্ষী দিয়েছেন তারাও কিন্তু পরবর্তী সব বলেছেন যে আমাদেরকে জোর জুলুম করে আমাদের মিথ্যা সাক্ষী দিতে বাধ্য করা হয়েছে আমার কারো প্রতি কোনো ক্ষোভ নাই দুঃখ নাই আমি চাই আমার অঞ্চল আমার বাংলাদেশকে আবার মানুষের জন্য বসবাস উপযুক্ত করার পরিবেশ সৃষ্টি করার জন্য সেখানে আমি ভাই বন্ধুগণ আজকে আমার মুক্তির প্রথম সোপান হচ্ছে আবু সাইদ যিনি আমরা রংপুরের ছাত্র নোকিয়া বিশ্ববিদ্যালয় কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার মধ্য দিয়ে যে গণ অভ্যুত্থান শুরু হয়েছিল যার পরিসমাপ্তি হয়েছিল পাঁচই আগস্ট দুই সাল দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট না হলে আপনারা আমার জানাজা করতেন বা করতে পারতেন কিনা তাও জানি না কিন্তু আল্লাহ তারা সেই পাঁচই আগস্টের পরিবেশ সৃষ্টি করার কারণে আজকে মুক্ত হয়েছে তাই আমার মুক্তর জন্যই কিন্তু আবু সাইদ আমার পক্ষে আমার পক্ষেই কাজ করেছে তার মৃত্যুই আমাকে মুক্তির পথ দেখে দিয়েছে আমি তার হত্যাকারীদের বিচার সম্মুখীন করা হচ্ছে কিন্তু তরিক বিচার করে তাদের সমুচির শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক সংগ্রামী ভাই বন্ধুগণ আমি এখানে যারা আছে আমাদের নেতৃবৃন্দ তাদের চেয়ে অনেকের আমার বয়স একটু বেশি আমি যাদের সাথে কাজ করেছি আফসোস দুঃখ আজকে তারা কেউ আমার সাথে নেই তাদেরকে হত্যা করা হয়েছে আমাদের দলের প্রধান মৌলানা মতিউর রহমান ইসলামকে মিথ্যা মামলায় হত্যা করা হয়েছে আমাদের পার্টির সেক্রেটারি জেনারেল জনাব আলী হাসান মোহাম্মদ মুজাহিদ তাকে হত্যা করা হয়েছে আমাদের পার্টির দুইজন সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ কামরুজ্জামান আব্দুল কাদের মোল্লা এবং নির্বাহী পরিষদ সদস্য তোলা কাশিম কাসিম আলীকে ফাঁসি কাজটি হত্যা করা হয়েছে আমি তাদের আত্মার মাঘ কে কামনা করি তাদের পরিবারে যারা জীবিত আছে শস্য পরিবারদের করি এবং এই সমস্ত মামলার মাধ্যমে যাদেরকে হত্যা করা হয়েছে আমি তাদের বিচার আওতায় আমি দাবি জানাচ্ছি এই কারাগারেই যারা ফাঁসি হয়েছে কিন্তু কার্যকর করা হয়নি মামলার রায় হয়েছে যাবজ্জল দেওয়া হয়েছে অথবা মামলা চালাবার অবস্থায় ছিল তাদেরকে হত্যা করা হয়েছে বিনা চিকিৎসায় তার মধ্যে অধ্যাপক গোলাম আজম আপনার নাম জানেন আমরা মন আবুল কালাম আজাদ মন আবুল কালাম ইউসুফ তাকে হত্যা করা হয়েছে মন আব্দুল যিনি পাঁচ পাঁচ বার জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলেন যারা যুদ্ধ অপরাধ করে যারা মানবতার অপরাধ করে তারা কি জনগণের ভোটে নির্বাচিত হতে পারে আর চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি দুনিয়ার কোনো এরকম কোনো উদাহরণ নাই কিন্তু তাদের কত ফাঁসি কাছে ধরে চেষ্টা করা হলো এটাই আজও এক বাংলাদেশ আজও এক আমাদের ক্ষমতায় যারা ছিলেন তাদের চরিত্র সংগ্রামী ভাই বন্ধুগণ সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমাদের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমে দি মুফাসির কোরআন তাকে কোরআনের পাখি বলা হয় মরনা দেলাশন সেই দিকে কারাগার থেকে চিকিৎসা না দিয়ে শেষ পর্যায়ে হাসপাতালে নিয়ে সেটা হত্যা করা হয়ে গেল আমরা তাই আমি আজকে আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে দাবি জানাতে চাই যারা এই মানবতাবিজ অপরাধে অপরাধে জড়িতকে হত্যা করা হয়েছে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল এই বিচার প্রক্রিয়ার সাথে যারা যেখানে যেভাবেই জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করতে হবে এবং যারা এই বিচারের সম্মুখীন হয়ে হত্যার সম্মুখীন হয়েছে তাদের ক্ষতিপূরণ দান করতে হবে সংগ্রামী ভাই বন্ধুগণ আজকে আমি বলতে চাই গর্বের সাথে আমার রায়ের মাধ্যমে এটি আমার মুক্তি পায় নাই আমার রায়ের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামী দীর্ঘদিনের নিত্য অপার থেকে মুক্তি পেয়েছে সর্বোচ্চ আদালত রায় দিয়েছে ন্যায়ভ্রস্ত রায় হয়েছে বেছে আইনকেই বেআইনি সেই আইনের মাধ্যমে যাদের হত্যা করা হয়েছে এই অপবাদ দেওয়া হয়েছে জামাত ইসলামীকে তারা মানবাদ অপরাধ করেছে আজকে আইনের মাধ্যমে সুপ্রতিষ্ঠিত হয়েছে আমিও মুক্তি পেয়েছি ইসলামী আন্দোলনে মুক্তি পেয়েছে এটাই আল্লাহর বিচার ন্যায় বিচার আল্লাহ করেন পাঁচই আগস্ট আমরা জেলখানায় ছিলাম আমরা কল্পনাও করিনি যে হাসিনা ক্ষমতার সাথে বাধ্য হবে কিন্তু রাখে আল্লাহ মারেকে আল্লাহ যে অনেক কিছুই করতে পারেন মনে হলো যে আল্লাহ সরাসরি এই বিপ্লব ঘটার ব্যবস্থা করেছেন মনে হলো যে লক্ষ লক্ষ লোক আমাদের কি ভাবছিলাম কারাগার থেকে লক্ষ লক্ষ লোক রাজপথে নেমেছে মনে হয় আবাবিল পাখির মতো হাজির হয়েছে লক্ষ লক্ষ লোক আল্লাহ ফেরেস্তারা হাজির হয়েছে এবং তার পতন হয়েছে যার পতন হয়েছে তিনি কি বলতেন শেখের বেটি পালায় না আমরা পালাই নাই আমাদের কোন নেতা পালাই নাই কিন্তু আপনি পালিয়েছেন কোথায় পালিয়েছেন যেখানে আপনাদের আসল ঠিকানা সেখানেই আপনারা পালিয়েছেন আমাদেরকে পাকিস্তান পাকিস্তান বলেন আমরা পাকিস্তানে পালাই নাই আমাদের শহীদ মিরকা আলী মামলা যখন চলে তখন তিনি আমেরিকায় ছিলেন তাকে ভালোবাসে আপনি আসবেন না বাংলাদেশে বিচারের সম্মুখীন হবে উনি বলছেন কেন আমি যাবেন আমি কি অপরাধ করেছি মৃত্যু হলে আমেরিকাও তো হবে বাংলাদেশেও হবে তিনি তিনি আমেরিকা থেকে বাংলাদেশ এসেছেন বিচারের সম্মুখীন হয়েছেন তাকে ফাঁসি দিয়ে সাদত করা হয়েছে তাহলে কারা এই দেশের জনগণকে ভালোবাসে কারা এই দেশের জনগণের পক্ষে কাজ করে যারা পালিয়ে যায় তারা নাকি তারা মৃত্যুর সম্মুখীন হওয়ার পর দেশ থেকে বিদেশ থেকে দেশে আসে তারা আসল তারাই দেশপ্রেমিক তাদের দ্বারাই যে সুরক্ষা পেতে পারে তাদের দ্বারাই যে সীমানা রক্ষা হতে পারে সংগ্রামী ভাই বন্ধুগণ আজকে বাংলাদেশের জনগণকে চিন্তা করতে বলবো আবেগ দিয়ে চুয়ান্ন বছর কাটিয়ে দিলাম অনেক স্লোগান দিয়ে জাতিকে বিভক্ত করলাম কিন্তু জাতির কোন কল্যাণ করতে পারলাম না আমাদের সত্যিকার অর্থে আধিপত্যবাদ বিরোধী শক্তি বাংলাদেশের জনগণের পক্ষে সবসময় যারা থাকে যারা দেশে পালিয়ে যাওয়ার চিন্তা করে না তাদের এই দেশ নিরাপদ তাদের এই দেশের গণতন্ত্র নিরাপদ তাদের এই দেশের জনগণের অধিকার নিরাপদ আগামী নির্বাচনের সেই চিন্তা আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে সংগ্রামী ভাই বন্ধুগণ আমি যে মুক্তি পেয়ে গেলাম এটা কি আমার এক্সটেনশন লাইফ না বর্ধিত জীবন না আমি তো সহি হয়ে যেতাম আমার ফাঁসি ঠুলে দেখা হতো না তা আল্লাহ আমাকে বাঁচিয়েছেন এটা আমার বর্ধিত লাইফ আমি আপনাদের কাছে ঘোষণা করতে চাই আমি সাত্য জীবন থেকে ইসলামী আন্দোলন করি জনগণের জন্য কাজ করি এবং পুরী সরি কাজ করেছি আমি আমার বর্ধিত জীবনটা আল্লাহ দিনও দিন অক্ষা করতে চাই আমি আল্লাহ দিনেই যাব আমি সবাইকে অনুরোধ করবো এই দিন ক্ষণস্থায়ী দুনিয়া ক্ষণস্থায়ী যে কোনো মানুষকে মরতে হবে মনে আমাদের যেতে আল্লাহর কাছে সে আল্লাহর কাছে আমাদের কাছে অপেক্ষা করতে দুইটা জিনিস একটা জান্নাত একটা নাম যদি আমরা জান্নাতে যেতে দুনিয়ার এই জীবনে আমাদের আল্লাহ দিন কায়নের চেষ্টা এগিয়ে আসতে হবে জামাত ইসলামী সেই কাজটাই করছে আসুন আমরা সেই জামাত ইসলামীর সাথে সম্পৃক্ত হয়ে যাওয়া হয়নি এখনো আমরা আগামী দিনে বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ করার জন্য আমরা চেষ্টা করি সময় আমার কম আমাদের আমি মূল বক্তব্য রাখবেন আমি আমার আবেগ নিয়ে আসে আবেগ আপুলি এত লোক আমার দেখা শুভে বে রংপুর হয় নাই এর আগে তো অনেক প্রোগ্রাম করেছি তখন তো আমরা অল্প লোক পেতাম আজকে লক্ষ লক্ষ লোক জমা হয়েছে আসার পথে রাস্তা দিয়ে আসতে পারতাম না আল্লাহর কি রহমান মহিমা আমি তাই আপনাদের কাছে আমি আমার বক্ত আমার বক্ত শেষ করার আগে আমি আপনাদের আমার অভিযোগ করতে চাই আমি শুনেছি জেলখানায় আমার মুক্তির জন্য আপনারা অনেকে রোজা রেখেছেন আমার মুক্তির জন্য অনেকে নামাজ পড়েছেন নকল নামাজ পড়েছেন এমন অনেকে অনেক উমরাও করেছেন অনেকে আপনার আন্দোলন করেছেন আমি সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে মোবাইল অভিনন্দন জানাচ্ছি আপনারা আমার গ্রহণ করেন আপনাদের দোয়া আপনাদের এই যে আগ্রহ আল্লাহ আমাকে কবুল করেছেন আপনাদের চোখের ফানি আল্লাহ কবুল করেন আমাকে আল্লাহ কবুল করেন আপনারা আমাকে দোয়া করবেন আমি বাকি জীবনটা আপনাদের পক্ষে দেশের পক্ষে আমার এলাকার পক্ষে জীবন ভরে কাজ করতে পারি সুতভি দান করেন সংগ্রামী ভাই বন্ধুগণ আবু সাঈদ কেন জীবন দিয়েছে আবু সাঈদ জি তার নিজের কোনো সম্পত্তি উদ্ধার করার জন্য জীবন দিয়েছে তার ব্যক্তিগত স্বার্থে কোনো জীবন দিয়েছে না সে দেশের স্বার্থে জীবন দিয়েছে সেই আন্দোলন বৈষম্য মুক্ত বাংলাদেশ চেয়েছিল কিন্তু বাংলাদেশ মুক্ত হয়েছে কোথা থেকে মুক্ত হয়েছে সাড়ে পনেরো বছরে আমাদের ভোটের কোন অধিকার ছিল না সাড়ে পনেরো বছরে গণতন্ত্র ছিল না সাড়ে পনেরো বছরে আমাদের বাক স্বাধীনতা ছিল না সাড়ে পনেরো বছরে আমাদের সীমানা রক্ষিত ছিল এই সাড়ে পনেরো বছরে আমাদের রাজনৈতিক ও সাংস্কৃতিক কোনো স্বাধীনতা ছিল না আধিপত্যবাদী শক্তি রাজনৈতিক থাবা এবং সাংস্কৃতিক আগ্রাসন আমাদের মূল ইমানি শক্তিকে দুর্বল করে দিয়েছে আমাদের যুব শক্তির চরিত্রকে ধ্বংস করা হয়েছে আজকে সেখান থেকে আমাদের দেশকে নতুন করে হবে এই নতুন বাংলাদেশ বলার ক্ষেত্রে দলীয় ওঠে সকল ভেদাভেদ ভুলে গিয়ে জাতি ঐক্য করে সাইদের স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে আবু সাইদের স্বপ্ন ছিল একটা আধিপত্য বাংলাদেশ আবু সাইদের স্বপ্ন ছিল বৈষম্যহীন বাংলাদেশ আবু সাইদের স্বপ্ন ছিল যার ধার ভোট নিজের পছন্দের বাক্সে ভোট দিতে পারবে এইরকম একটি বাংলাদেশ আবু সাইদের স্বপ্ন ছিল গণতন্ত্র বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক সেই বাংলাদেশ আর এই বৈষম্য বাংলাদেশ ভর্তি হলেই আপনার আগের বক্তা শুনেছেন এই বাংলাদেশের চুয়ান্ন বছরে অনেক আইন অনেক কিছু পরীক্ষিত পরীক্ষা হয়েছে কোন আইন দিয়ে বাংলাদেশের জনগণের মুক্তি নিশ্চিত হয় নাই তাই নতুন বাংলাদেশ গড়তে হলে নতুন এগিয়ে যেতে হবে আর তা হচ্ছে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন আল্লাহর আইন সৎ লোকের শাসনের মাধ্যমেই বাংলাদেশ সার্বিকভাবে মুক্তি পাইতে পারে আসুন আমরা আগামী দিন আল্লাহ শাসনের আন্দোলনের সবাইকে আমরা এগিয়ে আসার আহ্বান জানাই এবং সেই বাংলাদেশ বলার জন্য আমরা সবাই সামনে দিকে এগিয়ে যাই সংগ্রামী ভাই বন্ধুগণ আপনারা কষ্ট করে এই মহাসমুদ্রে উপস্থিত হয়েছেন এই জন্য আমি আমার পক্ষ থেকে অন্তঃস্তর থেকে আপনাদেরকে আহ্বান জানাই আমি আবারও আপনাদের কাছে দোয়া চাই আল্লাহর জন্য আমাকে সুস্থ রাখেন ভালো রাখেন